হ্যালো বন্ধুরা, নমস্কার। Welcome back to my channel Stay With Sheuli. আবারও চলে এলাম নতুন একটি রেসিপির সঙ্গে। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আমার আজকের রেসিপি টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
তো জলপাই দিয়ে আচার করার জন্য আমি এখানে জলপাই নিয়ে নিয়েছি। আর জলপাইয়ের দুই দিকে দুই মাথা আমি কেটে নেব। ঠিক এভাবে মাথাগুলো আমি কেটে নিচ্ছি। দুই দিকের মাথা কেটে নেব আর জলপাইয়ের এটা চিড়ে দেব। এতে করে জলপাইয়ের ভেতরে যে টক ভাবটা আছে এটা বের হয়ে যাবে আর জলপাই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো প্রতিটা জলপাই আমি ঠিক এই একইভাবে, তো এইভাবে আমি সবগুলো জলপাই কেটে নিয়ে ফিরে আসছি। তো সবগুলো জলপাই কেটে নেওয়া হয়ে গেছে। আমি একই পদ্ধতিতে সবগুলো জলপাই কেটে নিয়েছি। এবার জলপাইগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে জলপাইগুলোকে সিদ্ধ করে নিতে হবে, তাই এর ভিতরে দিয়ে দিচ্ছি জল। জলপাইগুলো যেন ডুবে থাকে তার জন্য একটু ডুবিয়ে জল দিয়ে দিতে হবে। আর এরপরে আমি এর ভেতরে দিয়ে দিব সামান্য লবণ আর দিয়ে দিব হলুদ। এবার লবণ আর হলুদ দিয়ে জলপাইটাকে আমি একটু সিদ্ধ করে নেব। ভালো করে ফোটানোর পরে যখন সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে জলটা ঝরিয়ে নিয়ে ফিরে আসছি। এবারে নিয়ে নিচ্ছি 1 চামচ ধনিয়া, 1 চামচ জিরা, 1 চামচ মৌরি, এটা কিন্তু অবশ্যই লাগবে, হাফ চামচ মেথি আর হাফ চামচ কালো জিরা। এরপরে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ, আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, এতে করে শুকনো মরিচগুলো ভাজতে সুবিধা হবে। তো সবগুলো উপকরণ আমি একসঙ্গে এখন মিশিয়ে ভেজে নেব। মশলাটা ভাজতে ভাজতে একটি রিকোয়েস্ট করবো, যারা আমার ভিডিওটি দেখছেন এখনও একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে নেবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেবো আপনি তার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। যারা পুরাতন বন্ধুরা আমাকে সাপোর্ট করছেন, ভালোবাসা দিয়ে এত দূরে নিয়ে এসেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে ভালোবাসা দিয়ে যাবেন আর আমার পাশে থাকবেন। এই মশলাটা ভেজে নেব ততক্ষণই, যতক্ষণ না এর ভেতর থেকে একটা সুন্দর মশলা ভাজার সেন্ট আসছে। মশলা ভাজার সেন্টটা চলে এলেই এটা আমি তাওয়া থেকে নামিয়ে নেব।
এটা নামিয়ে নেব এখন, আর ঠান্ডা করে মশলাটা গুঁড়া করে ফিরে আসছি।
সিদ্ধ করা জলপাইগুলো এখন আমি এইভাবে চেপে চেপে ভেঙে নেব। চামচ দিয়ে ঠিক সুবিধা হচ্ছিল না, তাই আমি হাত দিয়েই করে নিলাম। ঠিক এইভাবে একটু করে খালি ভেঙে নেব। তো জলপাইগুলো আমার ভেঙে নেওয়া হয়ে গেছে। সব জলপাই এভাবে আমি ভেঙে নিয়েছি। জলপাইয়ের দানাগুলো থাকলে আসলে ভালো লাগে খেতে, তাই রাখা। আপনারা যদি চান যে জলপাইয়ের বিচি বা দানাগুলো রাখবেন না, ফেলে দেবেন, সেটাও কিন্তু করে নিতে পারেন। তবে এভাবেই আমি সম্পূর্ণ সিদ্ধ করা জলপাইগুলো চটকে নিলাম। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। একটি কড়াইয়ে সরিষার তেল নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এবার মশলাগুলো একটু ভেজে নেবো আর সুন্দর গন্ধ আসা পর্যন্ত অপেক্ষা করব। সুন্দর গন্ধ চলে এলেই সিদ্ধ করা জলপাইগুলো এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি।
এবার তেলের মধ্যে জলপাইটা ভেজে নেব। জলপাই থেকে জল যতটুকু আছে সব যেন শুকিয়ে যায় সেইভাবে আমি একদম ভেজে নেব। আমি এখন এর ভিতরে দিয়ে দিয়েছি চিনি। চিনিটা আমি আগে গুঁড়া করে রেখেছিলাম, তাই একটু গলে গেছে। তো এর ভিতরে চিনি দিয়ে দিচ্ছি, আর চিনিটা আমি এখন জলপাইয়ের সঙ্গে মিলিয়ে নেব।
এবার চিনিটা কিন্তু সম্পূর্ণটা গলে যাবে আর অনেক শিরা হয়ে যাবে, আর এর ভেতরেই কিন্তু জলপাইটা জালে জালে কিন্তু আচারটা হয়ে যাবে। আমি এখন এটা 5 মিনিট জাল দিয়ে নেওয়ার পরে ফিরে আসছি, মানে শিরাটা শুকিয়ে নিয়ে ফিরে আসছি।
চিনি থেকে যতটুকু জল বের হয়েছিল সেই জলটা আস্তে আস্তে আমি জাল দিয়ে একদম মিডিয়াম টু লো হিটের জাল দিয়ে কিন্তু শুকিয়ে নিয়েছি। এবারে যে মশলাটা আমি করেছি তা এখন আস্তে আস্তে দিয়ে দিব। এখান থেকে আমি 2 চামচ মতন মশলাটা দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা কিন্তু একদমই গুঁড়া গুঁড়া হয়নি। আর এই মুহূর্তে আমি এখন এর ভেতরে দিয়ে দিব বিট লবণ। বিট লবণটা আমি বুঝে দিচ্ছি, কারণ এর আগে আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই বিট লবণটা খুব বেশি দিব না। এবার এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনেগার। এই ভিনেগারটা দিলে পরে আচারটা খেতে অনেক ভালো লাগবে, আর আচারটা অনেক দিন কিন্তু রাখা যাবে। আপনি ফ্রিজে রেখে দিলেও আচারটা প্রায় 1 বছর ধরে আপনি খেতে পারবেন, আর বাইরে রেখে দিলেও আপনি 3-4 মাস থেকে 6 মাস এই আচারটা খেতে পারবেন। তো আমি আরও কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে নামিয়ে নেব, কারণ এর থেকে বেশি শক্ত করলে এটা জমে যাবে, আর এভাবে নামিয়ে নিলে ঠান্ডা হওয়ার পরে যেটুকুটা হবে সেটাই ভালো হবে আসলে। তো আচারটা কিন্তু একদম হয়ে গেছে। আমি এখন গ্যাসের হিটটা বন্ধ করে দিয়েছি আর নামিয়ে নিচ্ছি। তো ঠান্ডা হওয়ার পরে আমি একটা কাচের বয়ামে তুলে নিচ্ছি। কাচের বয়ামে আচার রেখে দিলে খুব ভালো থাকে, এটা আমরা জানি। তো এর কাচের জারের ভিতরে তুলে নিচ্ছি।
আর এভাবে কাচের জারে রেখে আচার যদি মাঝে মাঝে রোদে দেওয়া হয় তাহলে সেই আচার কিন্তু 6 মাস পর্যন্ত ভালো থাকে। বন্ধুরা, জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে উৎসাহিত করে অনেক বেশি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।